জার্মানি ইউরোপ দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। জার্মানিতে একজন মানুষ যদি আপনার কৃষি কাজও করে, তারপরেও তার বেতন অনেক বেশি ইতালির তুলনা আর কি। তো জার্মানিতে একজন মানুষ এক ঘন্টা কাজ করলে কত টাকা ইনকাম করতে পারে সে সম্পর্কে মূলত আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে ধারণা দিব এবং তার সাথে আমরা কথা বলবো জার্মানিতে দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে মানুষ কীভাবে প্রবেশ করছে, জার্মানিতে বেশিরভাগ কোন বিষয়ের মাধ্যমে আপনি আসতে পারবেন সে বিষয় সম্পর্ক মূলত তুলে ধরব। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জার্মানির মধ্যে একজন মানুষ চাইলে আপনার যে কোনো কাজ করতে পারবেন। যেমন জার্মানিতে বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, আপনি চাইলে ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এগ্রিকালচারের ক্ষেত্রে আপনার কাজ রয়েছে, এগ্রিকালচারের ক্ষেত্রে চাকরি করতে পারবেন। এবং আপনার বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, আপনারা জানেন রেস্টুরেন্টের ক্ষেত্রে ইউরোপের বেশিরভাগ কাজ পাওয়া যায় আপনার রেস্টুরেন্টের কাজ। কারণ আমাদের দেশের ক্ষেত্রে, যেমন আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমরা যখন আপনার খাওয়া দাওয়া করি, বেশিরভাগ কিন্তু আমরা বাসাতে, নিজের বাড়িতে মধ্যে বাড়ির মধ্যে কিন্তু খাওয়া দাওয়া করি। আর বিদেশে ইউরোপের ক্ষেত্রে আপনার সব দেশের ক্ষেত্রে আমি দেখেছি কম বেশি বেশিরভাগ তারা আপনার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। যখন শনিবার রবিবার আসে, যাদের একেবারে দারিদ্র ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করে ইউরোপের মানুষও কিন্তু গরিব আছে, তারাও কিন্তু আপনার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে শনিবার রবিবারের দিন। মানে এই জিনিসটা আমি দেখেছি ইউরোপের ক্ষেত্রে। তো এরকম আর কি। তো সব ধরনের কাজের ক্ষেত্রে আপনি যদি কৃষিকাজে করে, একজন মানুষ যদি জার্মানিতে আপনার কৃষিকাজ করে, সে যদি এক ঘন্টা কাজ করে তাহলে তাকে দেওয়া হবে আপনার বারো ইউরো, এগারো ইউরো, বারো ইউরো ঘন্টা স্যালারি। মানে এক ঘন্টা তার বেতন হবে আপনার বারো ইউরো। আপনারা হিসাব করে দেখেন, এক ইউরোর পরিমাণ যদি আপনার একশো বিয়াল্লিশ টাকা হয়ে থাকে, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, এখন আরও বেশি, যাই হোক কারেন্সির উপরে নির্ভর করে, কখনো কম আবার কখনো বেশি, এরকম হয়ে থাকে। তো একজন মানুষ যদি এরকম এক ঘন্টা কাজও করে জার্মানিতে আপনার কৃষিকাজ, তাহলে তার বারো ইউরো তার ইনকাম। তো এরকম হচ্ছে আপনার কৃষিকাজের ক্ষেত্রে স্যালারি। অনেক ধরনের কাজ রয়েছে জার্মানিতেও, সেম আপনার আঙ্কুর বাগানের কাজও রয়েছে, অন্য অন্য কাজও রয়েছে। তো জার্মানিতে আপনি ফ্যাক্টরির ক্ষেত্রে যদি চাকরি করেন, ফ্যাক্টরির ক্ষেত্রে ধরেন আপনি ফ্যাক্টরির মাধ্যমে কাজ করছেন, কাজ করবেন আর কি ফ্যাক্টরির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনি স্যালারি আরও বেশি টাকা পাবেন। আমি এমন অনেক মানুষদেরকে দেখেছি, এমন অনেক পরিচিত মানুষ রয়েছেন যারা জার্মানিতে আপনার আঠাইশশো উনত্রিশশো ইউরো আপনার স্যালারি পায়। আবার এমন মানুষের সংখ্যা খুবই কম দেখেছি যারা আপনার পনেরোশো ষোলোশো টাকা পায়, বেশিরভাগ এর উপরে পায়। আর ইতালির ক্ষেত্রে আমি যে বিষয়টি দেখেছি আপনার এখানে মানুষের বেতনের ক্ষেত্রে কিছু কিছু মানুষের স্যালারি বারোশো টাকা আছে, কারো পনেরোশো, কেউ আবার বাইশশো পঁচিশশো টাকা ইনকাম করে। ইনকাম করে না এমন কিন্তু না, ইনকাম করে। তবে ইতালির তুলনায় জার্মানিতে ইনকাম মানে জার্মানিতে আপনার ইনকামটা হবে আরও অনেক বেশি। তো জার্মানিতে কাজ যদি আপনি একজন মানুষ যদি আট ঘন্টা কাজ করে, যেহেতু বিদেশে বেশিরভাগ আপনার আট ঘন্টা চাকরি করে, তো আট ঘন্টা মানে রেস্টুরেন্টে আট ঘন্টার জায়গা হয়ে যাবে দশ ঘন্টা, এটা তো সবাই জানেন। কারণ রেস্টুরেন্টে যখন কাজ শেষ হয় তখন সাথে সাথে বের হওয়া যায় না। এরপর আপনার এটা পরিষ্কার করো, যে জায়গায় আপনি কাজ করছেন ওই জায়গা পরিষ্কার করো, মানে সময়ের ব্যাপার। মানে আট ঘন্টার কাজের কথা হয়ে ওইখানে দশ ঘন্টা এগারো ঘন্টা হয়ে যায়। কিন্তু আপনি যদি কোনো ফ্যাক্টরি কাজের ক্ষেত্রে বা এরকম কাজ করেন আর কি, সেক্ষেত্রে তো সাথে সাথে বের হওয়া যায়। তো কৃষিকাজের ক্ষেত্রে যে বিষয়টি বলবো, জার্মানি বলেন, ইতালি বলেন, ইউরোপের যে কোনো দেশ বলেন, কৃষিকাজের ক্ষেত্রে আপনার কাজ শেষ, একটা গাছ ধরেন আপনি আঙ্কুর কাটতেছেন, কাটার ক্ষেত্রে একটা গাছ রয়ে গেছে, আপনি কিন্তু ওই গাছটা এখানে রেখে আপনি চলে যাবেন। মানে ওইটা হচ্ছে আপনার টাইম টু টাইম কাজ, মানে এক মিনিট মানে কাজের মধ্যে আপনার কোনো হস নাই, মানে আপনি টাইম টু টাইম তারা আপনার কাজ করাবে, এক মিনিটও কিন্তু আপনি রেস্ট পাবেন না, রেস্টের সময় রেস্ট। তো ওই ক্ষেত্রে আমি হিসাব করে দেখলাম আপনার এই মুহূর্তে আপনার অনেক বড় একটা বাগানের মধ্যে রয়েছে আপনার কৃষি, যেটা হচ্ছে আপনার কালো আঙ্কুর। কালো আঙ্কুর ছোটোগুলা, কালো আঙ্কুর অনেক রকম হয়ে থাকে, কিছুগুলো এত বড় বড়, আবার লাল আঙ্কুরও অনেক বড় বড় হয়ে থাকে, কালো আঙ্কুর, সবুজ আঙ্কুর, অনেক ধরনের আঙ্কুর হয়ে থাকে। তো এগুলো মিষ্টি আছে, অনেক মিষ্টি, ছোটো তো কথা আছে না, দান্নিয়া মরিচের জাল বেশি, আমাদের নোয়াখালীর ভাষায় একটা কথা আছে। তো এরকম হিসেবে কথাটা বলছি এই কারণে, কারণ এই মরিচ এই আঙ্গুরগুলো অনেক বেশি মিষ্টি, বুঝছেন, ছোটো আর কি, মিষ্টি অনেক, মিশ্রি আছে না, মিশ্রির মতো। তো জার্মানিতে দুই হাজার তেইশ এবং চব্বিশ পঁচিশ সালে আমি যে বিষয়টি দেখেছি, আসলে এটা আমি না, আপনি আমার কথাটা সাথে সাথে মিলিয়ে দেখবেন। বেশিরভাগ মানুষ আপনার স্টুডেন্ট ভিসা আসে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে তেইশ চব্বিশ পঁচিশে আপনার জার্মানিতে এত পরিমাণ লোক আসছে, এত পরিমাণ, এটা আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। তো স্টুডেন্ট ভিসা আসার পর আপনি পার্ট টাইম এখানে আপনার চাকরি করতে পারবেন। যেমন স্টুডেন্ট ভিসা আমি অনেক ভাই বোনকে দেখেছি, যেমন গত চব্বিশ সালে যখন আমি আপনার দেশে গেছিলাম সেপ্টেম্বরে, তখন আসার সময় আমার সাথেও দুইটা আপু আসছে একই বিমানে, মানে আমার পরিচিত যারা আমার সাথে বসছে আর কি মূলত। তো একজনের বাড়ি ছিল আপনার ঢাকা মানিকগঞ্জ, আরেকজনের বাড়ি ছিল আপনার লক্ষ্মীপুর জেলা, নোয়াখালীর পাশে লক্ষ্মীপুর জেলা। তো ওই দুই আপু একের সাথে পড়াশোনা করে, দুইজনে বান্ধবী ঢাকা থেকে আর কি মূলত। তো তারা কীভাবে আসছে প্রসেসগুলো আসলে বলছিল, তারা বলছিল আসলে তারা একটা আইএলটিএস করছিল। তো আইএলটিএসের স্কোয়ার যে আইটিএস যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটার স্কোয়ারটা হওয়া হওয়া লাগে আপনার সিক্স পয়েন্ট হলে একটা মানুষ ইউরোপে ভিসার জন্য আবেদন করতে পারবে। তারা আমাকে বলছিল যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে জার্মানিতে তাদের পয়েন্ট ছিল আপনার সিক্স পয়েন্ট, এক আপুর সিক্স পয়েন্ট, আরেক আপুর ছিল আপনার সিক্স পয়েন্ট ফাইভ জিরো সম্ভবত। তো উনি ওনারা কিন্তু আপনার জার্মানিতে আসছে কিন্তু স্টুডেন্ট ভিসার মাধ্যমে। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার জার্মানি ছাড়া ইউরোপের অন্য অন্য দেশেও আসা যায়, এটা তো সবাই জানেন। বিশেষ করে যাদের পয়েন্ট সংখ্যা কম, পয়েন্টটা স্কোয়ারটা কম থাকে, তারা চাইলে আপনারা কিন্তু ফিনল্যান্ড ওইসব দেশে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকবে আর কি মূলত। তো এটা কিন্তু আপনারা খোঁজখবর নিলে আপনারা এই সম্পর্কে আমার কথার সাথে আপনারা সম্পূর্ণ একমত হয়ে যাবেন যখন আপনারা এই সম্পর্কে খোঁজ নেবেন বা এই সম্পর্কে জানবেন। তো সত্যিকারের অর্থ হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসা জার্মানিতে আসতে পারবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট থাকে, আপনি আইএলটিএস সে ভালোভাবে একটু পড়াশোনা করলে, আসলে কষ্ট ছাড়া জীবনে কোনো কিছু হয় না। আপনি যে কাজই করবেন না কেন কষ্ট আপনাকে করতে হবে। আপনারা হয়তো মনে করছেন বিদেশে আসি কি আমরা বসে আছি, না ভাই, আমরা এখানে কষ্ট করতেছি, তারপরে কিন্তু টাকা আসতেছে, কষ্ট আছে। তো সুতরাং আপনি যদি একটু কষ্ট করেন তাহলে কিন্তু আপনি চাইলেই স্টুডেন্ট ভিসা জার্মানিতে আসতে পারবেন। তো জার্মানিতে এইভাবে হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা আসার মাধ্যম আর কি। তো এই হচ্ছে আমাদের আঙ্কুর বাগান, মূলত এই বাগানে আসছি, বাগানটা পাশে, তো সবসময় আসি এখানে, অনেক সময় কৃষিকাজ হয়, তো আমি মাঝে মধ্যে আপনার কৃষিকাজও করি, আপনারা জানেন। তো এই আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার একটি কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।